রাসুলের সামনে আপনার আমল নামা পেশ করা হয়। রসুল পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায় আর দেখে সেজদা নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। আমার রসুল তখন আফসোস করে আর বলে, আমার তেইশটা বছরে দিবানিশির এই মেহনত কোনো কদর করলি না। তেইশটা বছর আমি রসুল শুধু মারই খেয়েছি, চোখের পানি ফেলাইছি, চোখের পানি মুছার সময় পাই নাই, কোনো কদর করলি না। হাদিসের ভিতরে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে হারামের ভিতরে নামাজ পড়তেছেন। তো তখন যখন তিনি সিজদায় গেছেন, আবু জাহেলের লোকজন আবু জাহেল সহ উঠে পচা নাড়ি ভুঁড়ি রসুলের মাথার উপরে ফেলাইছে। ভার সহ্য করতে না পারে রসুল সাল্লাম সিজদা থেকে উঠতে পারতেছে না। দুর্গন্ধযুক্ত নাড়ি ভুঁড়ি, পচা নাড়ি ভুঁড়ি। কত কষ্ট করল, কিন্তু আমার রসুলের কোনো কষ্টের মর্যাদা তোরা দিলি না। আমার রসুলের সামনে দাঁড়াবি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে কাউসার হাউসে কাউসারের নিকটে পানির পাত্র নিয়ে দাঁড়াবে। আয় বান্দা, তোরা হাউসে কাউসারের পানি খেয়েছেন, এই দাড়ি কাটা চেহারা নিয়ে, সুন্নতি লিবাস নাই যার শরীর নিয়ে, এই শরীরে দাড়ি কাটা চেহারা নিয়ে আমার রসুলের সামনে দাঁড়াবি কীভাবে? একটু কি মায়া হয় না? নিজের সন্তান যদি কোনো কষ্ট পায়, বাপের বুকটা ফেটে যায়, কান্না করে, কিন্তু আমার রসুল পিতামাতার থেকে বেশি উম্মতকে ভালোবাসছে। কি করলেন আমার রসুলের জন্য? সারাদিন একটা ওয়াক্ত আমার রসুলের সুন্নাত পাললেন না, একটা ওয়াক্ত নামাজ পড়লেন না। আল্লাহর কাছে কি জবাব দেবেন? আল্লাহর কাছে কি জবাব দেবেন ভাই? আল্লাহকে শুধু দুনিয়াতে পাঠাইছেন শুধু নারীর জন্য? শুধু নারীর জন্য? কোন ইবাদত কি করা লাগবে না আপনার? আজকে আঠারো বছর বিশ বছর পার হয়ে যাচ্ছে, একটা বছর একটা ওয়াক্ত আপনি ফজরের নামাজ পড়লেন না। কিভাবে আপনি ইমাম মাহদির সৈনিক হবেন? কিভাবে হবেন বলেন ভাই? আল্লাহর দিকে ফিরে আসেন, খোদার পথে ফিরে আসেন ভাই। দুনিয়া আপনাকে শান্তি দেবে না, গুনাহ কখনো পাপ কখনো কাউকে তৃপ্তি দেয় না। আজকের যে ছেলেটা মদ খায়, গাঞ্জা খায়, আপনি যদি যে ছেলেটা মদ খায় সেই ছেলেটাকে যদি পৃথিবীর যত সমুদ্র আছে সব সমুদ্রের পানিটাকে যদি মদ বানায় তার কাছে দেন, সে সব খেয়ে।